একটা ইন্সপায়ারেশনাল ভিশন সেট করা, টিমকে ডাইরেক্ট করা, তারপরে ফিডব্যাক দেয়া এবং সাপোর্ট দেয়া। ভিশনের একটা এক্সাম্পল দেই, যেটা ইন্সপায়ারেশনাল ভিশন। 1962 সালে যখন ইউনাইটেড স্টেটস চাঁদে যাওয়ার পরিকল্পনা করলো, তখন তাদের প্রেসিডেন্ট জন এফ কেনেডি বলেছিলেন,
We choose to go to the moon. We choose to go to the moon.
এখন চিন্তা করেন, এই যে স্টেটমেন্টটা, এই যে স্পিচটা, এটার মধ্যে একটা স্পিরিট আছে যেটা পুরো আমেরিকান জাতিকে এবং এই যে প্রজেক্ট টিম সবাইকে ইন্সপায়ার করছিল। এখন আপনি চিন্তা করেন যে এইটা যদি অপোজিট হইতো, মানে একটু ডাল টাইপের হইতো, যেমন ধরেন এখানে বলতেছে যে we are trying to do some lunar exploration and we are allocating our resources to that. চিন্তা করেন দুইটার মধ্যে দুইটা যে স্টেটমেন্ট, দুইটা যে স্পিচ, এই দুইটা স্পিচের মধ্যে পার্থক্যটা খেয়াল করছেন? প্রথম স্পিচটা যেটা জন এফ কেনেডি দিছিল, এইটা পুরো আমেরিকান জাতিকে ইন্সপায়ার করছে এবং কাজের জন্য টিমটাকে ইন্সপায়ার করছে। সো প্রজেক্টের ভিশন হইতে হবে এরকম। আচ্ছা, এরপরে ডাইরেকশন সেট করবে যে কিভাবে এই ভিশনটা অ্যাচিভ করতে হবে, এজন্য টিমকে ডাইরেকশন দিবে কে? একজন প্রজেক্ট ম্যানেজার। তারপরে গিয়ে কি টিমকে ফিডব্যাক দিতে হবে। টিম যখন প্রজেক্ট কাজ করা শুরু করবে তখন অনেক সময় অনেকে কাজ ভালো করবে, অনেকে কাজের দুর্বলতা থাকবে। তো যারা ভালো করবে তাদেরকে প্রেইজ করা, পাবলিকলি প্রেইজ করা, এবং কেউ যখন দুর্বলতা দেখাবে তখন তাকে প্রাইভেটলি নিয়ে তাকে বোঝানো এবং তার কাছ থেকে তার কোনো সমস্যা থাকলে সেটা শোনা। সো এভাবে তাকে ফিডব্যাক দেয়া। তারপরে সাপোর্ট দেয়া। যেমন ধরেন একজন ইন্টার্ন আপনার টিমে কাজ করতেছে, কিন্তু তার হয়তো কাজটা আপ টু the mark হচ্ছে না। এখন তার হয়তো কি লাগবে, তার হয়তো ট্রেনিং লাগবে অথবা তার একজন সিনিয়র মেন্টর লাগবে। তো আপনি প্রজেক্ট ম্যানেজার হিসেবে এটা সেট করে দেবেন যেন সেই ইন্টার্ন সাপোর্টটা পায় এবং কাজটা সঠিকভাবে করতে পারে।